ডিজিটাল অ্যারেস্ট মামলায় দোষী সাব্যস্ত নয়, ডিজিটাল অ্যারেস্ট মামলায় দেশে প্রথম দোষী সাব্যস্ত। 2024 সালে 1 কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠেছে। 4 রাজ্যে অভিযান রানাঘাট পুলিশের, 13 জন গ্রেফতার হন, দোষী সাব্যস্ত 9 জন। দোষী সাব্যস্ত করল কল্যাণী এডিজে আদালত। ডিজিটাল অ্যারেস্ট মামলায় দোষী সাব্যস্ত নয়, ডিজিটাল অ্যারেস্টে দেশে প্রথম দোষী সাব্যস্ত। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, ডিজিটাল অ্যারেস্ট মামলায় দোষী সাব্যস্ত নয়, কি জানা যাচ্ছে?
একদমই দেখো, যেটা জানা যাচ্ছে যে এই ডিজিটাল অ্যারেস্ট প্রতারণা মামলা ভারতের প্রথম দোষী সাব্যস্ত মোট 9 জন।
হুম
2024 সালের নভেম্বর মাসে একজন অভিযোগ করেন 1 কোটি টাকা তার কাছ থেকে ডিজিটাল অ্যারেস্টের মাধ্যমে, অর্থাৎ যেভাবে মোবাইলে ভিডিও কল করে এবং তার সঙ্গে প্রতারণা করা হয়েছে 1 কোটি টাকা, এবং সেটা অভিযোগ দেওয়া হয় রানাঘাট জেলা পুলিশ জেলার সাইবার ক্রাইম থানায়, এবং তারপরে পুলিশ সাইবার ক্রাইম থানার পুলিশ তদন্তে নামে। সেখানে ডিসেম্বর মাসে 2024 সালে হরিয়ানা, গুজরাট, রাজস্থান থেকে মোট 13 জনকে গ্রেপ্তার করে।
হুম
এর মধ্যে কেস চলে এবং সেখান থেকে বেশ 4 লক্ষ টাকা উদ্ধার হয়, ব্যাংক পাসবুক, চেক বই, প্যান কার্ড, একাধিক নথি উদ্ধার হয়, 100টি অ্যাকাউন্ট সিজ করা হয় এবং এরপরে কেস চলতে থাকে। আজ কল্যাণী এডিজে আদালত কিন্তু 9 জনকে দোষী সাব্যস্ত করে। কালকে কিন্তু সাজা ঘোষণা রয়েছে। এটা কিন্তু ভারতের মধ্যে নজির বলা যায় যে রানাঘাট পুলিশ জেলার একটা নজির ঘটনা, যে সাইবার কেসে তারা দোষী সাব্যস্ত কোর্টের মাধ্যমে করাতে পারলো।
একদমই। হুম, ধন্যবাদ সুমন।